বাংলাদেশ থেকে বাড়ি ফিরলেন বীরভূমের তামান্না পারভিন। বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলনের ফলে অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য বাড়ি ফিরে এলেন তামান্না। এখনও আটকে মুরারাই গ্রামের ডাক্তারি ছাত্রী সুমনা সুলতানা। তিনি বাংলাদেশের কিশোরগঞ্জের প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের পড়ুয়া। বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশে আন্দোলন চলছে, শতাধিক প্রাণ গিয়েছে। তামান্না কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বীরভূমের রামপুরহাট স্টেশনে নামেন। তিনি আমাদের জানান, ওই ভয়াবহ পরিস্থিতি কাটিয়ে নিজের বাড়ি ফিরতে পেরে অনেকটাই খুশি সে। পড়াশোনার সূত্রে সে বাংলাদেশের কুমিল্লা গ্রামের ময়নামতি মেডিকেল কলেজে থাকতেন। সেখান থেকে কলেজ কর্তৃপক্ষের সহযোগিতায় আগরতলা বর্ডার পার করে মঙ্গলবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চাপেন, আর তারপরেই বুধবার তিনি বীরভূমের রামপুরহাটে ফেরেন।
বলছি, দীর্ঘ প্রতীক্ষার পর বীরভূম ফিরলে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। বাড়ি ফিরে আমি একটা রেহাই পাচ্ছি, যে নিঃশ্বাস একটা, যে হ্যাঁ আমি আমার নিজের দেশে আছি, ওই সব থেকে দূরে, ওই সব ঝামেলা থেকে দূরে। অবশ্যই ভালো লাগছে।
ওইখানে কীরকম পরিস্থিতি কি দেখেছো?
পরিস্থিতি বলতে মানে আমার চোখে দেখা পরিস্থিতি আমাদের নেই, কারণ কি আমাদেরকে যেহেতু বেরোতে একদমই মানা করা হয়েছিল। তো আমার কানে শোনার যদি পরিস্থিতি বলি তাহলে মানে স্টুডেন্ট মানছে না ওখানে, ভারতীয় বা বিদেশি কিছু মানছে না। অ্যাটাক করার সময়তে ওরা কিছু শুনছে না, মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ, মানে বাংলাদেশি এটা দেখছে না। আর অবশ্য আমাদের ইন্টার্ন ডক্টরও মারা গেছে ওখানে, মানে ফরেনার আর কি, ভারতীয়। তো এটার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ মানে ছেড়ে চলে যাওয়ার জন্য বললো, যার জন্য আমরা আজকে এখানে আছি আর কি।
কিভাবে ফিরলে বাংলাদেশ?
আমরা ফিরলাম আগরতলা বর্ডার পার করে, আমাদেরকে ওখান থেকে কলেজ থেকে পুলিশ মোতায়েন করে পার করিয়ে, আর ত্রিপুরা গভর্নমেন্ট আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য আগরতলাতে। আর তারপরে আমরা কালকে, গতকালকে সকালবেলায় আমরা এই ট্রেন ধরেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর কি।
ওখানে কী নিয়ে পড়াশোনা?
আমি ওখানে এমবিবিএস করছি, ডাক্তারি পড়াশোনা করছি।
কত বছর চলছে?
আমার থার্ড ইয়ার এখন।
এই যে চলে আসতে হলো, আবার কি ফিরে যেতে যাবেন?
অবশ্যই ফিরে যেতে হবে, এত টাকার ইনভেস্টমেন্ট, আমাদের তো শুধু পড়াশোনা নয়, আমাদের বাবা মা রক্ত ঘাম করে ওখানে টাকার ফিজ দিয়েছে। এবার যদি আমরা না যাই, আমরা এই ফিজ কোনোদিনও ফেরত পাবো না। তো যদি সিচুয়েশন ঠিক হোক আর না হোক, আমাদেরকে ফেরত যেতেই হবে। কলেজ খুললে আমাদেরকে যেতেই হবে পড়াশোনার জন্য।
ওইখানকার সরকার কীভাবে সাহায্য করলো?
ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি, তো বাকি আমার জানা নেই। কিন্তু আমাদের ওই ইন্ডিয়ান যে হাই কমিশন আছে, উনি আমাদের মানে ফরেন স্টুডেন্টসদেরকে বেরোনোর ব্যবস্থা করে দিয়েছিলেন শেষের দিনে আর কি, বাস এতটুকুই।
আমাদের রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিয়েছিল?
না, আমরা অনেক চেষ্টা করেছি রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য নেওয়ার, যে আমাদেরকে ট্রেনে, এই যে এত আমরা মেয়ে, এত এত মেয়ে স্টুডেন্ট ছিলাম আমরা, আমরা জেনারেল বগিতে চেপে এসেছি। আমাদেরকে জেনারেল বগিতে চেপে অন্তত আমাদেরকে একটু একটা সেফ, একটা সেফটি দিতে পারতো, আমাদেরকে একটা রিজার্ভেশন কামরায় চাপতে দিতে পারতো। একটা সিট চেয়েছিলাম, আঠেরো বিশ জন ছিলাম আমরা, কিন্তু আমাদেরকে কোনো রকমভাবে সিট দেওয়া হয়নি। আমরা জেনারেলে কোনো রকম চেপে এসেছি, খুব বাজে অবস্থায়, খুব বাজে অবস্থায়।
কতদিন আতঙ্কের মধ্যে ছিলেন?
আতঙ্কর মধ্যে প্রায় এক সপ্তাহের ওপর।